করতে দেন, স্বজনপ্রীতি হবে কিন্তু জুলুম হবে না। আমরা চাই না 54 ধারা। রাষ্ট্রের কাছে কি চাই আমরা? ন্যায় বিচার। পুলিশ সেবক দেখতে চাই, সেবক না হোক অন্তত জুলুম না করুক আমাদের প্রতি, এটা তো কাম্য, এটা তো কামনা করতে পারি। প্লিজ ওই ধরনের আলোচনা করেন। আপনি আলোচনা করেন পুলিশ কর্মকর্তা, যেমন আপনার আছে আমাদের দুইজন উপদেষ্টা, একজন বাহার সাহেব আছেন, আরেকজন হলো গিয়ে আমাদের খোদা বক্স, ওনাকে দিয়ে আপনি কোনো সমাধান পাবেন না। আপনি আলোচনা করতে হলে পুলিশের সমস্যা, পুলিশের সাব ইন্সপেক্টরের সাথে কথা বলতে হবে, ওরা জানে, ওরাই মামলা করে, ওরাই সব কিছু করে। আপনি তাদের সাথে কথা না বলে আবল তাবল লোকদের সাথে কথা বলেন। পুলিশ সংস্কার করেন, আমাদের সমস্যার সমাধান। আর একটা বড় জিনিস, এদেশে বড় সমস্যা রাজনীতিবিদ। আমরা চাই ভালো রাজনীতিবিদ, চোর বাটপার চাঁদাবাজ রাজনীতিবিদ আমরা চাই না। সকল নেতাদের বলবো অনুগ্রহপূর্বক বাছাই করুন, যাতে আমরা ওনারা চাঁদাবাজি বন্ধ করতে পারেন। এই চাঁদাবাজি মনে করেন 10 টাকা নিছি, এই 10 টাকা ঘুরতে ঘুরতে আমার ঘরে এসে পড়ে। অনুগ্রহপূর্বক এই ধরনের নেতা আমরা চাই না। শহীদ জিয়ার নেতা এটা কার্যক্রমের মধ্যে চাঁদাবাজি ছিল না। যারা নির্বাচন করতে পারবেন না প্লিজ করেন না, নিজের টাকা দিয়া করেন, চাঁদাবাজি বন্ধ করেন। আমরা ভালো রাজনীতিবিদ চাই। বাংলাদেশে আপনি দেখাইতে পারবেন না কোনো জায়গায় একটা সন্ত্রাসী আছে বা জলদস্যু আছে যাকে কোনো রাজনীতিবিদ স্পন্সর করে না, সবাইকে তারা করে। আওয়ামী লীগ হোক, বিএনপি হোক বা জামাত হোক, এই সন্ত্রাসীদের পালন করে তারা। এই রাজনীতি চলতে পারে না। এটা জনগণের দেশ, রক্ত দেশের সাধারণ জনগণ, এই শেখ পরিবার দেয় নাই। সুতরাং আমি বলবো আমরা দেশটাকে সুন্দর করে সংস্কার করি। এটা আমাদের কাঙ্ক্ষিত দেশ সোনার বাংলা, আমরা এটাকে সুন্দর করে গড়ে তুলতে চাই। আমরা নিজের পয়সা দিয়ে আমরা চলি, কারো দানে আমরা চলি না। ভারতকে ভয় পাওয়ার কিছু নাই, মাথা উঁচু করে কথা বলেন। ইলিশ মাছ পাঠানোর দরকার নাই, আমরাই খেতে পারি না। ইলিশ মাছ দিয়ে সুসম্পর্ক করার দরকার নাই, সম্পর্ক হবে চোখে চোখ রেখে। আমি ওই তার কাটা বেড়া বিশ্বাস করি না। আমরা চিড়িয়াখানা জাদুঘরের চিড়িয়াখানা জন্তু না, তার কাটা দিয়ে আটকায় রাখবেন। আপনি যা ইচ্ছা তাই করবেন। এই দেশে 10 লাখ লোক চাকরি করে ভারতের, আমরা কিছু করতে পারতেছি না, ফেরত পাঠাতে পারতেছি না। একজন কথা বললে আরেকজন বলতে পারে না। আপনাকে ধারণ করতে হবে আবু সাইদের চেতনা, আমাদের মুগ্ধর চেতনা, ভারত আমাদের শত্রু। এটা যখন চিনবেন আমাদের সম্পূর্ণ সব পথ পরিষ্কার, আমরা স্বাধীন হয়ে বাঁচতে পারবো। আজকের এই অনুষ্ঠানে এইখানে আয়োজন করার জন্য আমি খুবই গর্বিত, মানে প্রশংসা দাবিদার আপনারা। এখানে মারা গেছে আমাদের ধর্মপ্রাণ হুজুররা। আর শেখ হাসিনা বলেছিল রক্ত মেখে এরা শুয়েছিল। কতটা নির্লজ্জ শেখ হাসিনা হইতে পারে! এটা ভুয়া একটা অশিক্ষিত কেন বানাইছি শাসক। আমাদের লজ্জা, আমরা আর দেখতে চাই না এরকম শাসক। দেশপ্রেম শাসক চাই, যে ফুটপাতে বসবে, সিংহাসনে বসবে, এমন লোক আমরা চাই। আমরা সেই লোককে খুঁজে বের করব। আমরা সবাই সরকারকে সাহায্য করব। উনি যখন নিজের সত্য পথ মানে সঠিক পথে আসেন, জনগণের কাতারে আসেন, জনগণকে জিজ্ঞেস করেন। আপনাদের অশেষ ধন্যবাদ। কাকু মনে কষ্ট দিলে ক্ষমা করবেন। কোনো সমস্যা থাকলে, সংশয় থাকলে ইতিহাস নিয়ে আমাকে জিজ্ঞেস করবেন। আপনাদের অশেষ ধন্যবাদ।